তুই নাকি রোজ তালতলা যাস, ভয় পাস নে? হারে, একটা যদি তাল পড়ে তোর মাথায় কিংবা ঘাড়ে, কি অঘটন ঘটবে তখন দেখ তো ভেবে নিজে। দেখ তো ভেবে, তালতলাটা বিপজ্জনক কি যে। তাই তো বলি, তালতলাতে আর যাস নে ভায়া, হাঁটিস নে ওর ধারে কাছে, মারাস নে ওর ছায়া। ইচ্ছে হলে যাস যদিও, যাস নে ভাদর মাসে, তালের দিনে তালতলাটার যাস নে আশেপাশে। কি বললি? তালের দিনেও তালতলা যাস নাকি? তাহলে তো ঘটবে বিপদ, আগেই বলে রাখি। কি বললি? তালতলাতে তাল গাছ নেই, শুধু দালান কোঠা ঘরবাড়ি আর মাঠ রয়েছে ধুধু। তালতলা তোর পাড়ার নামটি বুঝতে পেলাম পুরু। তালতলা তোর বাসা বাড়ি, ভাবনা মিছে দুরু।